আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে RK Surgical Furniture welcome. আমরা এখন দেখতে পাচ্ছি অপারেশন থিয়েটারের ওটি লাইট এবং টেবিল। এটি হচ্ছে একটি ইন্ডিয়ান ওটি লাইট এবং এখানে দেখতে পাচ্ছি আমরা ইন্ডিয়ান ওটি টেবিল। এটা হচ্ছে সম্পূর্ণ এসএস বডির মেক করা। আপনারা চাইলে শুধু ইন্ডিয়ান না, আমাদের থেকে চাইনিজ টেবিলও পাবেন। এবং এই লাইটটা আমরা যদিও ইন্ডিয়ানটা ডিসপ্লে করেছি, আমাদের কাছে চাইনিজ লাইটও আছে। আমি একটু খুলে খুলে দেখাবো আপনাদেরকে। এই যে হচ্ছে চাইনিজ লাইট। আপনাদের যদি বাজেট ভালো থাকে তাহলে আমি বলবো অবশ্যই চাইনিজ লাইট নিতে, কারণ চাইনিজ লাইটের বিল্ড কোয়ালিটি অনেক ভালো এবং এগুলো লং এক্সিবিলিটিও ইন্ডিয়ান থেকে অনেক বেশি। দেখার মতো একটা লাইট এটা। অবশ্যই বলবো যদি আপনাদের কাছে সময় থাকে আমাদের শোরুমে এসে সরাসরি দেখে তারপর পারচেস করতে পারেন। যদি সময় স্বল্পতা থাকে সেক্ষেত্রে আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের লোক গিয়ে, আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার গিয়ে আপনাদের প্রতিষ্ঠানে এই ওটি লাইট এবং টেবিলগুলো সেট আপ করে দিয়ে আসবে। সেট আপ নিয়ে কোনো সার্ভিস নিয়ে আপনাদের কোনো দুশ্চিন্তার কারণ নেই। আমাদের ইঞ্জিনিয়াররা খুবই দক্ষ, সেট আপ এবং সার্ভিসের বিষয়ে তারা খুবই সতর্ক। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অ্যানেস্থেশিয়া মেশিন, ভ্যাপোরাইজার সহ, আইসোফ্লুরেন ভ্যাপোরাইজার সহ। এবং এছাড়াও যদি কেউ শুধু আইসোফ্লুরেন ভ্যাপোরাইজার চান সেটাও আমাদের কাছে স্টক আছে, যথেষ্ট পরিমাণে স্টক আছে। আমরা এখানে আমাদের শোরুমে শুধু ডিসপ্লেগুলো দেখাচ্ছি, আমাদের নিচে আরও ওয়ার হাউস আছে, সেখানে গিয়েও সরাসরি আপনারা আমাদের স্টক চেক করে যে না আসলেই স্টক আছে কিনা তারপর প্রোডাক্ট নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি আমরা অ্যাডাল্ট সাকার, এখানে দেখতে পাচ্ছি আমরা চাইল্ড সাকার। এটা হচ্ছে গিয়ে বেবি ওয়ার্মার, এটা হচ্ছে বেবি ওয়ার্মার, খুবই ভালো, এটা সার্টিফাইড। এখানে আমরা দেখতে পাচ্ছি হসপিটাল বেডসাইড লকার। আমরা যে বেডের পাশে যে লকারগুলো দেখতে পারি সেটা, এটা প্লাস্টিকের ABS handle, ABS locker. এটার সমস্ত পার্টস আমাদের কাছে আছে। সাপোজ কোনো যদি একটা পার্টস কোনো কারণে ড্যামেজ বা নষ্ট হয়ে যায়, আমরা শুধু সেই পার্টটাও আপনাকে দিতে পারবো আপনি যদি চান। সেক্ষেত্রে আমি বলবো এটা একটা ভালো চয়েস হবে, দেখতে খুবই সুন্দর। এবং এটার সাথে বিশেষ করে যে বেডটা সবচেয়ে বেশি চলে, চায়না টু ফাংশন বেড, এই যে এটা হচ্ছে চায়না টু ফাংশন বেড আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা যদিও ম্যাট্রেস ছাড়া এখানে দেখাচ্ছি, এটার সাথে আমরা যে ম্যাট্রেসটা পাবো সেটা হচ্ছে এই যে এখানে একটু ম্যাট্রেসটা দেখাও তো। হ্যাঁ, আমরা ম্যাট্রেসটা সর্বোচ্চ কোয়ালিটি দিই। ম্যাট্রেসটার মধ্যেও দুইটা তিনটা কোয়ালিটি হয়, আপনারা সরাসরি শোরুমে এসে দুই তিনটা কোয়ালিটি দেখে একটা নিতে পারবেন। ছবিতে আসলে বা ভিডিওতে আসলে ওভাবে কোয়ালিটিটা বোঝানো যায় না, এটা সামনাসামনি আসলে বুঝতে পারবেন।
এছাড়া পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি 3 ফাংশন বেড, এটা হচ্ছে হসপিটাল 3 ফাংশন বেড। এখানেও 2 ফাংশন বেড, এটা মডেল একটু ভিন্ন। আমাদের কাছে 2 ফাংশন বেডের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, একটু কম দামি বেশি দামি, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে এটা হচ্ছে গিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা ওটি ভেসিং। এবং আমরা যে শুধু সার্জিক্যাল মালামাল বা ওটি সেট আপ করি তাই নয়, আমাদের আরেকটা শোরুম আছে নিচে, ওখানে আমাদের এরকম চেয়ার টেবিল এবং সোফাও পাবেন। এখানে কয়েকটা রাখা, এটা আমাদের মেন শোরুম, এখানে কয়েকটা রাখা আছে সোফা চেয়ার, এবং আমাদের আরও একটা আছে নিচে শোরুম, ওটা ওখানে আরও বেশি রাখা আছে। এবং আমাদের সোফা চেয়ারের জন্য আলাদা আরেকটা পেজও আছে, আমরা সেটা আপনাকে কমেন্টে দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের হাসপাতাল বলেন বা অফিসিয়াল প্রতিষ্ঠানের জন্য যে কোনো চেয়ার সোফা আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে গিয়ে ওয়েটিং চেয়ার, এটা বেশিরভাগ হাসপাতাল লাগে, বিভিন্ন অফিস আদালতও নিয়ে থাকে। দেখতে পাচ্ছি আমরা ওয়েটিং চেয়ার ব্লু কালার। এখানে আমরা আরও দেখতে পাচ্ছি হাসপাতালের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, আমি অত ডিটেলসে বলবো না। এটা হচ্ছে পেশেন্ট ট্রলি, এটা হচ্ছে গাইনি বেড, এটা হচ্ছে লকার, এসএসের লকার। হ্যাঁ, আর পাশে আমরা দেখতে পাচ্ছি SS 1 gear bed, এটা হচ্ছে দেশীয় বেড। এই বেডটা আমাদের দেশীয় মেক করা। প্রাইস হিসাব করলে এটা যদি প্রাইস কম দামের মধ্যে আমি বেড চাই তাহলে এটা আমার নিতে হবে। আর যদি বলি যে না ভালো প্রাইস আমি দিতে পারবো, ভালো প্রাইস দিয়ে বেড নিতে পারবো, তাহলে হচ্ছে চায়না বেডটাই বেস্ট হবে আমি বলবো। তো ভিউয়ার্স এটাই বলবো, সবসময় RK সার্জিক্যালের সাথে থাকবেন। আমরা সবসময় কাজ করি ওটি ফুল সেট আপ নিয়ে, ওটি ফুল সেট আপ নিয়ে, এবং পাশাপাশি হাসপাতালের সকল ধরনের ফার্নিচার, স্টিল আইটেম ফার্নিচার, সকল ধরনের ফার্নিচার নিয়ে কাজ করি। এছাড়াও অফিস চেয়ার এবং সোফা নিয়ে আমরা কাজ করি। এখানে আমরা দেখতে পাচ্ছি অটো ক্লাব, এটা আমরা ওটিতে কাজে লাগে, ওটিতে ইউজ করে থাকি সাধারণত। এখানে দেখতে পাচ্ছি এসএসের এক্সামিনেশন বেড, এটা হচ্ছে ডাস্ট ড্রাম, 4 কালারের হয় এটা, আমরা 4 কালার দিতে পারবো আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছি আমরা স্কিন স্টান, এখানে দেখতে পাচ্ছি ডাবল বল স্টান, এটা হচ্ছে গিয়ে ফুড ট্রলি, রোগীদের খাওয়ার জন্য ফুড ট্রলি। এটা হচ্ছে ফটোথেরাপি, দেশীয় ফটোথেরাপি। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন বেডসাইড লকার, বেডের পাশে যেই লকারগুলো বা ক্যাবিনেটগুলো আমরা ইউজ করি সেগুলো বিভিন্ন মডেলের আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দিলে আমরা ডিটেলস বলতে পারবো, বলে দিব, অথবা চাইলে সরাসরি শোরুমে এসেও দেখে শুনে বুঝে নিতে পারেন। আমাদের অফিস ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, শহীদ ফারুক রোড, দোকান নাম্বার 33। ঢাকা যাত্রাবাড়ি এসে আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ওয়েটিং চেয়ার, একটু স্টক করা এখানে। এটা হচ্ছে গাইনি বেড, এটা হচ্ছে পাইপের গাইনি বেড, ওখানে আমরা দেখেছিলাম বক্সের। এটা হচ্ছে বস চেয়ার কাঠের, এটাও বস চেয়ার। এখানে দেখতে পাচ্ছি কিছু বস চেয়ার, সোফা, হ্যাঁ এটা হচ্ছে একটা টুল, এবং এখানে হচ্ছে সার্জেন টুল দেওয়া আছে, গদি সহ গদি ছাড়া সকল প্রকার পাবেন।
এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে গিয়ে এটা অক্সিজেন ট্রলি এসএসের। এখানে দেখতে পাচ্ছি টুল। এছাড়াও বিভিন্ন আইটেম আমাদের কাছে পাবেন। ওটির জন্য ড্রাম, সার্জিক্যাল ড্রাম, ওটির বিভিন্ন সাইজের ট্রে, হ্যাঁ, এবং ওটি র্যাক। এটা হচ্ছে ওটি র্যাক, যেটা হচ্ছে ওটি থেকে অবশ্যই লাগে, ওটির মালামালগুলো রাখার জন্য লাগে। এগুলো নিতে পারেন আমাদের থেকে।
তো ভিউয়ার্স, এতক্ষণ দেখাচ্ছিলাম আমাদের শোরুম। এখন একটু বাইরে থেকে আমাদের শোরুমের লোকেশনটা দেখাচ্ছি আপনাদের। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, শহীদ ফারুক রোড, দোকান নাম্বার 33, ঠিক রবি কাস্টমার কেয়ারের উল্টো পাশে। এই যে আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে রবি কাস্টমার কেয়ার দেখা যাচ্ছে, ঠিক এটার অপোজিটেই আমাদের শোরুম RK surgical furniture.